আমরা আজকে আসছি বিজ্ঞ আইনজীবী পিকে আব্দুর রব, উনি জাতীয়তাবাদী আইনজীবী অ্যাসোসিয়েশনের একজন সদস্য। ওনার কাছে আমরা জানতে চাচ্ছি আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বরণ, 44তম শাহাদত বরণ উপলক্ষে ওনার কোনো অনুভূতি বা আকাঙ্ক্ষা বা কিছু বলার আছে কিনা জানতে চাচ্ছি একটু।
আজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের 44তম মৃত্যু দিবস। এই দিবসে তার বিদেহী আত্মার প্রতি আমরা জানাই শ্রদ্ধা এবং কামনা করি মাগফেরাত। জিয়াউর রহমান সাহেব বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। তিনি বাংলাদেশি জাতীয়বাদের প্রবক্তা বটে। এই বহুদলীয় গণতন্ত্রের ফলে এদেশে আজ যারা রাজনীতি করছেন তাদের উত্থান হয়েছে। যদি তিনি এটা করতে না পারতেন বা না করতেন, তাহলে আমাদের দেশে এতগুলো রাজনৈতিক দলের জন্ম হতো না এবং ওনারা রাজনৈতিক অঙ্গনে নিজেদের ভূমিকা রাখতে পারতেন না। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের একটি অবদান বাংলাদেশের জন্য, বাঙালি জাতির জন্য। আমাদের দেশটা বহু ধর্ম বর্ণের লোকের বসবাস। সমাজ বিশ্লেষণ করলে আমরা দেখতে পাচ্ছি যে ধনী এবং শক্তিশালীরা দরিদ্র এবং শক্তিহীনদের সম্পদ গ্রাস করছে, যাদের মধ্যে রয়েছেন বিভিন্ন ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আরও আরও ধর্ম যারা পালন করেন তারা প্রত্যেকেই এর মধ্যে আছেন। আমরা চেষ্টা করেছি জাতীয়তাবাদী হিন্দু দল তৈরি করে অন্তত দুর্বল হিন্দুদের স্বার্থ রক্ষার জন্য, যারা বাংলাদেশি জাতীয়তাবাদীতে বিশ্বাস করে এবং বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে, তাদের অংশগ্রহণে এই দল একদিন বাংলার মাটিতে একটি বড় দল হিসেবে আবির্ভূত হবে এবং বাংলাদেশের রাজনীতিতে তারা তাদের সুষ্ঠু ভূমিকা রাখবে, এটা আমাদের বিশ্বাস। আজকে অন্তত আমি জাতির জন্য এই শুভবার্তাটি দিতে চাই, ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে আসুন আমরা একত্রিত হয়ে একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলি। খোদা হাফেজ।
আমরা এই মুহূর্তে আসছি জাতীয়তাবাদী হিন্দু দলের মহাসচিব প্রাণনাথ সরকার পান্নু ভাইয়ের কাছে। উনি জাতির উদ্দেশ্যে আজ শহীদ জিয়া 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে কিছু বলতে চাচ্ছেন।
ঈশ্বর সর্বশক্তিমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, হিন্দু দল, কেন্দ্রীয় সংসদ। আমি বিগত 44 বছর জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত, জিয়াউর রহমান আদর্শ দল। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অত্যন্ত খুব প্রিয় একজন ভক্ত এবং বাংলাদেশ জাতীয়তাবাদীর অঙ্গ সংগঠন হিসাবে, আমাদের দলের অঙ্গ সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু দল 2001 সাল প্রকাশিত হয়, প্রতিষ্ঠিত হয়। এবং এই দলের মহাসচিব হিসাবে আমি বিগত যত কার্যক্রম জিয়াউর রহমানের এবং মূল দলের যত কার্যক্রম ছিল সবগুলি আমরা পালন করেছি দেশব্যাপী। এবং আমাদের 20টা থেকে 22টা জেলা কমিটি আছে। এবং এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার মৃত্যুর পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্ণধার হিসাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এ দলটি ধরে রাখেন। তারপর বিগত 16 বছর আমরা দেখেছি এদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে অনেক অত্যাচার, নির্যাতন, অনেক কিছু হয়েছে এবং হিন্দুরা সহ্য করেছে। তারপরও হিন্দুরা দেশ থেকে যায়নি, অনেক চলে গেছে, কিন্তু অনেক হিন্দু দেশে রয়ে গেছে নির্যাতন সহ্য করে। তবে আমি চাই যে বাংলাদেশের যত হিন্দু সম্প্রদায় আছে, আমাদের হিন্দু দলে, জাতীয়তাবাদী হিন্দু দলে সম্পৃক্ত হোক এবং দেশ গড়ার জন্য এই আমাদের জাতীয়তাবাদী বিএনপির হাত শক্ত করার জন্য আমাদের সাথে সম্পৃক্ত হোক। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই আহ্বানকে আমরা আহ্বান করি যে জাতীয়তাবাদী দলের প্রতি সম্পৃক্ততা করে এবং আমাদের যে তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের আহ্বানে বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু দলের যত হিন্দু সম্প্রদায় আছে তারা তার সম্পৃক্ততা হবে এ বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের শ্রী শ্রী রাধা মাধব জিউ মন্দির, দেব মন্দিরে আমাদের প্রার্থনা হবে সন্ধ্যায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বার্ষিকী উপলক্ষে একটা প্রার্থনা সভা হবে, সেইটা উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত থাকব। এবং এই যে বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী হিন্দু দল জিন্দাবাদ।